সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাহারোল হাট এবং এই কাহারোল হাটে কাহারোল উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে একদিন শুধু শনিবার বসে হাট। আজ শনিবার 5ই মার্চ 2022। আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় দেখছেন যে আজকের বাজারে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো বিক্রি হচ্ছে। তো প্রথমে আমরা যেগুলো দেখছি এগুলো আজকের বাজারে সব থেকে ছোট ষাঁড় বাচ্চা। প্রথমে আমরা ষাঁড় বাচ্চা দামে ধারণা দেবো, এরপরে চলে যাবো বকনা দিকে। এই দুটা কার আপনার?
গনি গনি ভাই, ওসমান গনি, এই গরুর এদিকে আন, এদিকে আন।
কত চাচ্ছেন ভাই? এই জোড়াটা কত চাচ্ছেন?
ওর দাম তো 52 ভাই।
52, 26 করে 52,000 টাকা চাওয়া। এই যে এই জোড়াটা
দেখি ভাই, যাইতে দেন।
কত বলছে ভাইয়া? কত বললো দাম?
45 কয় ভাই।
45 বলে। কেমন টার্গেট বিক্রি করার?
48 হলে।
48 হলে। কয় মাস বয়স হবে? কয় মাস? 4 মাস। জোড়াটা 48 হলে বিক্রি করতে চাই, মানে 24 করে। এই যে ষাঁড় বাচ্চা। আমরা এখানে দুইটা দেখছি, এই দুইটার একটু দামে ধারণা দেবো এগুলার। এটা কত চাচা, দাম কত?
দাম কত? 16।
16। আপনি কত চাচ্ছেন?
22।
22। কত হলে ছাড়বেন?
20,000।
20,000। 20। চাচা আপনারটা কত দাম? 24। ষাঁড় বাচ্চা। কত বলছে? কত? 21 পর্যন্ত বলছে, 24 চাওয়া। এই যে কেমন, কত হলে দিবেন চাচা? 22, 22.5। দেখছেন, 22, 22.5 হলে এটা বিক্রি করতে চাই। আমরা একটু এই যে এই পাশে যেগুলো দেখছি সেগুলো একটু তথ্য দেবো আপনাদের। এটা কার? ক্রসটা কার?
দাম আমার।
আপনার ভাইয়া কি দাম বলতেছে?
হ্যাঁ ভাই, এখন দেখতেছে,
দেখতেছে, দেখা দেখি হয়েছে?
দেখা দেখি এখন হয় না ভাই, এখন দেখুক কি বলে। দাম চাচ্ছি 26।
হ্যাঁ, এ কি আলাপ আছে?
এ ভিতরে আরাম নাই যে 1000 খরচ উপর দিয়ে দেখা দেখি লাভ নাই। ঠিক আছে।
বললেন দাম বললেন?
আমি ভাঙতে বলতেছি 20।
20 ভাঙতে আর 26 চাওয়া। ক্রস ষাঁড় না বকনা?
বকনা।
বকনা। ও ক্রস জাতের বকনা বাছুর।
এটা গরু কি ভাই আপনার? ধর না।
না না,
ঠিক করে বলেন।
আমরা একটু দেখাই।
ভাঙিয়ে এদিকে নেই, 1000 বলে উপরে।
ভাই কত দাম, কত ভাইয়া?
মিথ্যা কথা বলবো না আমি। ছিলাম 14,000 ভাই,
14,000 দাম চাওয়া।
না গেলে 20।
কত বলতেছে? কত?
11,000।
11,000। 14,000 চাওয়া, 11,000 বলছে। বকনা, বকনা না?
26,000 দাম আছে আপনার।
বকনা। এটা কত হলে বিক্রি করবেন?
কোনো কথা বলবো না।
কত হলে বিক্রি করবেন?
12 হলে দিয়ে দেবো
12 হলে। লাস্ট 12,000 হলে বিক্রি হবে। বকনা গরু, বাছুর এগুলো। ওটা কত চাচা দাম?
দাম আছে 22।
22। কত বলছে? 16-17। ষাঁড় বাচ্চা 16-17 বলছে। কত হলে রাখবেন ওইটা? 18 হলে। আর আপনারটা ভাইয়া, এটা কত হলে ছাড়বে?
ভাই, 21,000 পর্যন্ত বলে।
21 পর্যন্ত বলে, তবুও দেন নাই। কত যেতে হবে বলেন তো?
আমি টার্গেট 23,000 পর্যন্ত হলে।
23,000 পর্যন্ত হলে দিবেন ওইটা। 23,000 পর্যন্ত।
ওটা পার্সেন্ট
কত ভাইয়া দাম? কত? কত চাচ্ছেন? কত দাম? কত?
দাম 16,
16। কত বলছে? কত?
14-15 বলছে।
14-15। ষাঁড় বাচ্চা কিন্তু এটা। 14-15 বলছে, 16,000 চাওয়া। কত হলে বিক্রি করবেন এটা?
ঠিক আছে, হইলে বিক্রি করে দেবো।
আর কত যেতে হবে বলেন তো? কত হলে ছাড়বেন?
তাহলে মোটামুটি ঘন্টা খানেক।
কত হলে বিক্রি করবেন?
যে এটা 15,000 করে ছাড়ে দেবো।
কত টাকা হলে বিক্রি করবেন? 15,000 হলে। কয় মাস বয়স হবে? 3 মাস হবে?
3 মাস পার আছে।
3 মাস পার, 15,000। এই যে এগুলো সবগুলোই কিন্তু মোটামুটি 2 থেকে 3, 4 এইরকম মাসের গরু আর কি। চাচা আসসালামু আলাইকুম। কত
লোক বাইরে নে তো কাম হবে দিয়া।
মুই দিবা তখন হাত খান দিবা কইনু শালা শালা তোমার দিয়া দিবি টাকাটা বেচা।
কত বললো?
ছোট নে লাভ হবে তো 16,000 কিনা মালটা
তুমি পারবে না ওইলা করবে।
কত বললেন? কত?
না এটা না
ওইটা দাম দর চলছে, আমরা চলে যাই এই পাশ। চাচা ভালো আছেন? এই পিচ্চিগুলো সব আপনার? সবগুলো বকনা? ওইটা কত টাকা চাচ্ছেন বলেন তো? 18,000। কত হলে বিক্রি করবেন এটা? 16,000। 16,000। আর এটা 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 19। এটা কত হলে রাখবেন? 17। 17। আর এই যে ক্রসটা, এটা এটা
এটা 22।
22 চাচ্ছেন। ওটা কত হলে দেওয়া যাবে?
ওটা কত হলে দেওয়া যাবে? কত হলে দেওয়া যাবে এটা?
22,000 দাম, 22।
বিক্রি করবেন কত হলে?
18-19 হলে দেবো।
18-19 হলে বিক্রি হবে। 22,000 টাকা চাওয়া দাম। গ্যাঞ্জাম প্রচুর, এজন্য হয়তো বা সুস্পষ্টভাবে দেখানো যায় না, তারপরে যতটুকু সম্ভব আমরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। এটা কার চাচা আপনার? কত চাচ্ছিলেন এটার দাম? 15,000 চাওয়া দাম। কত বলে? কত?
12,000, 12.5।
12 12.5। এটা কিন্তু বকনা গরু, 12 12.5 বলে। কত হলে বিক্রি করবেন এটা? কত হলে ছাড়বেন? 13.5। ঠিক আছে। চাচা ভালো আছেন? কত দাম, কত আপনারটা? 16,000 করে এক একটা দাম চাচ্ছেন। এই যে এটা এবং এটা। কত বলতেছে? কত বলতেছে চাচা? কত করে বললো? 15 করে কত দিবেন না? 16 করেই দিতে হবে। হ্যাঁ, 16,000 করে। বকনা, আনুমানিক 3 মাস বয়স হতে পারে। 16 করে হলে বিক্রি করতে চাই উনি। আমরা একটু দেখি কত দাম, কত চাইলেন? কত চাইলেন? এইটা 25? বকনা এত বেশি দাম কি বললেন আপনি? দাম বললেন 15,000 বলছেন, তাই নাই? কত ছাড়বেন? কত হলে?
18 18।
18, 18,000 হলে এইটা বিক্রি হবে। বকনা গরু, আনুমানিক 4 মাস হইতে পারে বয়স। আমরা একটু সামনের দিকে যাচ্ছি।
ও ভাই 9,000 দিবেন?
ভাই কত?
9,000 কইছি।
9,000 আপনি বললেন? কত চাইলো ভাইয়া? কত চাইলো?
16।
16, 10।
10 দেন, 10। 10,000 দিলে যাও।
কত হলে রাখবেন ভাইয়া?
500 করছে, 10 করছে, 12 করছে ভাই।
12 কছে, মানে 12 হলে বিক্রি করবেন?
না, 12.5 হলে বিক্রি করবো।
12.5 হলে বিক্রি হবে।
ভাই আমি 10-এর উপর দিব না, যদি হয় আমি টাকা দিব।
10 বলছেন, আর 12.5। এই যেটা ছোট বাচ্চা, 2 মাস বয়স হতে পারে।
10 10
10 আর 12.5। আচ্ছা ঠিক আছে, আমরা একটা দেখি। এইটা ক্রস একটা দেখছি। এটা কত দাম? 22। কত বলে? কত? 17 হলে বিক্রি করে দিবে। বকনা ক্রস জাতের, 22 চাওয়া, 17 হলে বিক্রি হবে।
কই দিবেন?
এটা কার? এটা কার? কত দাম? কত একটু এ পাশে আসেন তো।
দাম? 25। একদম কমো না বেশি কমো?
25।
একদম 18,000, এক পয়সা কমাবো না।
কত বলছে? কত বলছে? কত বলছে?
18 বলছে, 18।
18। বিক্রির দাম?
এইটা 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 বলে দাম 20,500।
হ্যাঁ, 20,500। আর আপনারটা ভাইয়া?
আমারটা 18।
18 হলে বিক্রি করবেন? লাস্ট 18, সর্বশেষ 18,000 হলে বিক্রি করতে চাই। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের আজকের বাজারে যে সব থেকে ছোট ছোট ষাঁড় এবং বকনা বাছুরগুলো আমরা দেখছি, সেইগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা, আপনার এই ছোটটা কত দাম? এটা 15। কত বলে? কত বলে? 14। আর বিক্রির দাম 15ই। 14 আর 15। এই যে এটা। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।